নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে অর্থাৎ পয়লা মার্চ শনিবার, MARKET বন্ধ। এমতো অবস্থায় আমরা যে আলোচনা করব সেটা ঠিক সরাসরি SHARE বাজার সম্পর্কিত কিনা সেটা তর্ক সাপেক্ষ, কিন্তু এটা ঘটনা বর্তমানে আমাদের মনের মধ্যে যে প্রশ্নটা ঘুরে ফিরে আসছে সেটা হচ্ছে, আমরা SHARE বাজারের প্রত্যাবর্তনের জন্য অপেক্ষা করছি নাকি আরেকটি বৃহত্তর সংঘাতের জন্য অপেক্ষা করছি? বর্তমানে বিশ্বের যে পলিটিক্যাল জিওপলিটিক্যাল আবহাওয়া, ভূ রাজনৈতিক আবহাওয়া, সেটা এক কথায় দূষিত হয়ে গিয়েছে। অর্থাৎ বিগতকাল রাত্রেবেলায় ওভাল অফিসে, ডোনাল্ড ট্রাম্পের অফিসে যা ঘটনা ঘটেছে আরেকটি দেশের প্রেসিডেন্টের সঙ্গে, সেটা অপ্রত্যাশিতই নয়, সেটা গোটা বিশ্ববাসীকে স্তম্ভিত করে দিয়েছে। কেন স্তম্ভিত করে দিয়েছে সে আলোচনায় চলে আসছি। অনেক দিন ধরেই ট্রাম্প, DONALD TRUMP, তিনি সংবাদ শিরোনামে রয়েছেন এবং সংবাদ শিরোনামে থাকতে ভালোবাসেন এবং তার ফলে গোটা বিশ্ববাসী তাকে নিয়ে যে কথা বলবেন সেটাই স্বাভাবিক। কিন্তু আচরণ আচরণ আমরা তো ছোটবেলা থেকে পিতামাতার কাছ থেকে শিখে থাকি, এটাই অন্তত প্রত্যাশিত থাকে। অন্তত প্রত্যেকটা বাবা মা এই প্রত্যাশাই করে থাকেন যে তার সন্তান যখন বড় হবেন তিনি ভব্য আচরণ করবেন বিভিন্ন মানুষের সঙ্গে। ডোনাল্ড ট্রাম্পের আচরণ দেখে আদৌ কি মনে হচ্ছে যে ভবিষ্যতে পিতামাতা তাদের সন্তানদের এরকম ধরনের শিক্ষা দিতে সাহস পাবেন, অর্থাৎ ভব্য আচরণের শিক্ষা দিতে সাহস পাবেন? একটি দেশের তিনি রাষ্ট্রপতি, মিস্টার জেলেন্সকি, UKRAINEর রাষ্ট্রপতি, তিনি ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে ওভাল অফিসে এসেছেন, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে এসেছেন অতিথি হিসাবে। আমাদের ভারতবর্ষে সাধারণত শেখানো হয় যে অতিথি নারায়ণ, অর্থাৎ অতিথির সঙ্গে কখনো খারাপ ব্যবহার করতে নেই। তার অর্থাৎ যিনি গৃহকর্তা এবং তার পরিবারের অন্যান্য সদস্যরা, তারা যিনি অতিথি তার সঙ্গে অত্যন্ত সুন্দর মার্জিত ব্যবহার করবেন, যেটুকু সাধ্য সাধ্য তার অতিথি সৎকার করবেন, এটাই প্রত্যাশিত। প্রত্যেকটা ভারতীয়র ক্ষেত্রে এটাই শেখানো হয়ে থাকে।
ডোনাল্ড ট্রাম্পের অফিসে ঢুকতে না ঢুকতেই জেলেন্সকিকে নিয়ে হাসি ঠাট্টা মশকরা তির্যক মন্তব্য শুরু হয়ে গেল এবং ডোনাল্ড ট্রাম্পের অনুগামীরা তারা কুৎসিত ইঙ্গিত করতে আরম্ভ করলেন, আক্রমণ করতে আরম্ভ করলেন জেলেন্সকিকে। কি কথা বললেন এবং সে সমস্ত ঘটনা ঘটছে একদম বিশ্বের সমস্ত প্রেসের সামনে। সেখানে জেলেন্সকিকে প্রশ্ন করা হচ্ছে, এই যে ফর্মাল মিটিংটা হবে, আপনি স্যুট পরে আসেননি কেন? ভারতীয় সংস্কৃতিতে স্যুট পরা কোনো, সেটা আমাদের ভারতীয় সংস্কৃতির অংশ নয়। হ্যাঁ, বিভিন্ন এখন সেটা বেশ কিছু মানুষ তারা স্যুট পরতে পছন্দ করেন, সেটা তাদের চয়েস এবং বিভিন্ন ফর্মাল মিটিংয়ে তারা অংশগ্রহণ করেন স্যুট পরে, কিন্তু সেটা আমাদের ভারতীয় ঐতিহ্যের অংশ কখনোই ছিল না। কিন্তু মানুষ পছন্দ করেন, সেটা ইন্ডিভিজুয়াল চয়েস। ওয়েস্টার্ন দেশগুলোতে স্যুট ফর্মাল মিটিংগুলোতে পরা হয়, সেটা তারা পরতেই পারেন, সেটা তাদের ঐতিহ্য, তাদের সংস্কৃতি। কিন্তু এখানে যেটা ঘটছে সেখানে ডোনাল্ড ট্রাম্পের তাঁবেদাররা, তাঁবেদারই বলবো, তার কমে কিছু বলা যায় না এরা বা এদেরকে, তিনি আঙুল তুলে জেলেন্সকিকে বলছেন আপনি স্যুট পরেননি কেন, এটা একটা ফর্মাল মিটিং হবে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে, আপনি জানতেন না নাকি আপনার পরার মতন কোনো স্যুটই নেই? অসম্ভব কদর্য একটি ইঙ্গিত। অর্থাৎ আপনি যে দেশকে রিপ্রেজেন্ট করছেন, জেলেন্সকি তো ইউক্রেনের প্রতিনিধি হিসাবে সেখানে এসেছেন, অতিথি হিসাবে তো এসেইছেন, সেই জায়গাটায় তাকে বলা হচ্ছে আপনার স্যুট কেনার মতন ক্ষমতা নেই, অর্থাৎ আপনি যে দেশে প্রতিনিধিত্ব করছেন সেই দেশ, সেই দেশের ক্ষমতা নেই, তাদের দেশের প্রেসিডেন্টের ক্ষমতা নেই একটি স্যুট কিনে সেটাকে পরার মতো। কদর্য ইঙ্গিত, খুব প্রত্যক্ষভাবে বলা হচ্ছে যে ইউক্রেনের প্রেসিডেন্ট আমেরিকার দয়ার ওপর চলছে, আমেরিকার কাছে ভিক্ষাবৃত্তি করছে এবং আমেরিকা দয়া না করলে, আমেরিকা তাদেরকে সাহায্য না করলে ইউক্রেন এর ক্ষমতা নেই যে ইউক্রেন নিজেদের সাস্টেন করবে। এক্ষেত্রে বলে দেওয়ার প্রয়োজন রয়েছে যে রাশিয়া ইউক্রেন আক্রমণ করার আগে ইউক্রেনকে বলা হতো ইউরোপের শস্য ভাণ্ডার। ইউক্রেনকে যদি রাশিয়া আক্রমণ না করতো তাহলে ইউক্রেন যথেষ্ট তাদের ক্ষমতা রয়েছে নিজেকে নিজে সাস্টেন করার। সেই জায়গাটায় তাকে আক্রমণ করছেন ট্রাম্প, এটা বলছেন যে আমরা যদি তোমাদের অর্থ সাহায্য না করতাম, অস্ত্র দিয়ে সাহায্য না করতাম, তোমরা তিন দিনের মধ্যে তোমরা ধূলিসাৎ হয়ে যেতে। এটা ট্রাম্প বলছেন নিজের অফিসে বসে জেলেন্সকিকে।
এবার আপনার প্রশ্ন করতেই পারেন যে এর সঙ্গে SHARE বাজারের কি সম্পর্ক রয়েছে? SHARE বাজারের সঙ্গে তো এর সম্পর্ক নেই, আছে, বিলক্ষণ আছে, অবশ্যই রয়েছে। ভারতীয় SHARE বাজারে পতন এমনি এমনি হচ্ছে না। আর কিছুদিন পর যদি অন্যান্য SHARE বাজারেও যদি এরকম ধরনের পতন আসে, সেটাকে অস্বাভাবিক হিসাবে ধরে নেওয়া যায় না। হ্যাঁ, অন্যান্য কারণ ভারতীয় SHARE বাজারের পতনের পেছনে ডেফিনেটলি রয়েছে, কিন্তু ট্রাম্প যা আরম্ভ করেছেন, যে অসভ্যতামি শুরু করেছেন, যিনি নিজের দেশকে রক্ষা করার চেষ্টা করছেন অন্য দেশের আগ্রাসন থেকে, তাকেই ভিলেন বানিয়ে ছেড়ে দিচ্ছেন, তাকেই ডিকটেটর বলে অভিহিত করছেন। এবং ট্রাম্পের তাঁবেদার তার ভাইস প্রেসিডেন্ট ভান্স, তিনি বলছেন যে আপনি তো আমাদের প্রেসিডেন্টকে একবারের জন্য ধন্যবাদ বললেন না, ধন্যবাদ বলুন। হুমকি, ধন্যবাদ বলছেন না কেন, ধন্যবাদ বলুন। ট্রাম্প একটি দেশের নির্বাচিত প্রেসিডেন্টকে এইভাবে অপমান করতে পারেন। একটা দেশকে অপমান করেছেন, ভবিষ্যতে আরো দেশকে অপমান করবেন না, এরকম কি গ্যারেন্টি রয়েছে? এবং এই ধরনের অসহনীয় আচরণ, একটি প্রাপ্তবয়স্ক মানুষ এরকম ছেলে মানুষের মতন আচরণ করছে, এটা মেনে নেওয়া যায় না। বিশেষ করে বিশ্বের সবচেয়ে শক্তিধর যে দেশ, তার প্রেসিডেন্ট এরকম আচরণ করছেন, বালখিল্যের মতন আচরণ করছেন। এবং আগে যেগুলো কেবলমাত্র হুমকি হিসাবে আমরা ধরছিলাম, সেটা এখন প্রকৃতপক্ষে হুমকি নাও হতে পারে। কানাডাকে আক্রমণ, মেক্সিকোকে আক্রমণ, ইউরোপীয় ইউনিয়নকে আক্রমণ, এই বলা পঁচিশ পার্সেন্ট ট্যারিফ তোমাদের উপর বসাবো। যা তার মানে যে দুটো দেশকে সাপোর্ট করতো, জাপান এবং এবং তাইওয়ান, তাদেরকে বলছে তোমাদের প্রোডাক্টসের উপর ট্যারিফ বসাবো। অর্থাৎ আমেরিকার সামনে বিশ্বের সমস্ত দেশকে হাঁটু গেড়ে বসে থাকতে হবে এবং তার কথায় হ্যাঁতে হ্যাঁ মেলাতে হবে। সেই অনুযায়ী গোটা বিশ্ব চলবে, সেই অনুযায়ী গোটা বিশ্ব অর্থনীতি চলবে, সেই অনুযায়ী বিশ্বের বিভিন্ন SHARE বাজারগুলো রিয়েক্ট করবে। একটা অশনি সংকেত, এখন আর সেটা অশনি সংকেত নেই, সরাসরি আক্রমণের পর্যায়ে চলে যাচ্ছেন DONALD TRUMP. এমনি এমনি আমাদের দেশে ইনফরমেশন টেকনোলজি সেক্টরে কালকে চার শতাংশের উপর পতন এসেছে শুক্রবার। এমনি এমনি আমাদের ইনফরমেশন টেকনোলজিগুলো ভয় পেয়ে যাচ্ছে। এমনি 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 আমাদের ফার্মা কোম্পানিগুলোতে তিরিশ চল্লিশ পঞ্চাশ শতাংশ কারেকশন চলে এসেছে গত ছ মাসের মধ্যে। সবকিছু এমনি এমনি না। আমাদের স্টিল সেক্টর পারফর্ম করতে পারছে না, অ্যালুমিনিয়াম সেক্টর পারফর্ম করতে পারছে না, কন্টিনিউয়াস ভীতির মধ্যে রয়েছে। হ্যাঁ, এটা ঘটনা, স্টিল সেক্টর সাইক্লিক্যাল সেক্টর, সেখানে আপ ডাউন থাকবেই। অ্যালুমিনিয়াম সেক্টরও যেহেতু মেটাল সেক্টর, সেটাও সাইক্লিক্যাল সেক্টর, তাতে আপ ডাউন থাকবে। কিন্তু বর্তমানে যেটা ঘটছে সেটা কেবলমাত্র সাইক্লিক্যাল সেক্টরের ধোঁয়া তুলে উড়িয়ে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আমাদের এক্সপোর্ট সেক্টর সাফার করছে এবং এক্সপোর্ট সেক্টর আরও সাফার করবে, কারণ ট্রাম্প ইনভেরিয়েবলি একটা না একটা সময় আমাদের দেশের সেক্টর, এক্সপোর্ট সেক্টরের ওপর ট্যারিফ বসাবেনি।
এবং সেক্ষেত্রে আমাদের দেশ যেটা রোজগার করে আনছে বিদেশ থেকে, সেটার উপর একটা সিগনিফিক্যান্ট ইম্প্যাক্ট তো ডেফিনেটলি আসবে। আমাদের কি SHARE BAZAR এমনি এমনি ভয় পাচ্ছে? এটা ঘটনা। এক্সপোর্ট অলরেডি আমাদের ইম্পোর্টের তুলনায় কম, আমেরিকার সঙ্গে আমাদের ট্রেড সারপ্লাস রয়েছে, আমাদের ব্যালেন্স অফ ট্রেড আমাদের সপেক্ষে মানে আমাদের পক্ষে রয়েছে। এটা যেরকম ঘটনা, কিন্তু আর তো চল সেটা চলবে না। রিটালিয়েটরি ট্যারিফ ট্রাম্প তো বলে দিয়েছেন যে তিনি ডেফিনেটলি ইম্পোজ করবেন, এবং যদি আমেরিকার কাছ থেকে তেল ভারতবর্ষ না কেনে, ভারতবর্ষের প্রতি নিয়মিত হুমকি চলছে, গোপনে নয়, সরাসরি হুমকি চলছেন। যাদের মনে হচ্ছে যে ট্রাম্প কোনো রকম হুমকি দিচ্ছে না, একবার দেখে নিন যে ট্রাম্প ভারতবর্ষ সম্বন্ধে কত মিষ্টি মিষ্টি কথা বলছেন, এখনো বলে চলেছেন। এমতো অবস্থায় যেটা মেজর প্রবলেম সেটা আর ভারতবর্ষের SHARE বাজারের প্রবলেম নেই, এটা গোটা বিশ্বের অর্থনীতির প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে, এবং thanks to Trump. এবং ট্রাম্প যেটা করতে পারেন গোটা বিশ্ব বাজারে এই যে বাণিজ্য যুদ্ধ, সেটা এমন অ্যাগ্রেসিভ লেভেলে নিয়ে যেতে পারেন, সেখানে ভারতবর্ষের মতন উদীয়মান দেশগুলো সাফার করতে পারে। এখানে যদি কালকের MARKET উপরে উঠে যায়, যদি উঠে আমরা জানি না, কারণ গিফট নিফটি আজকে পজিটিভে, মানে সেটা পজিটিভে ট্রেড করছিল, আমেরিকান মার্কেটস পজিটিভে ছিল, তার থেকে কিছুই প্রমাণ হয় না। এর আগেও গিফট নিফটি গত কয়েকদিনে প্রথমে দেখা গেছে যে কয়েকবার পজিটিভে গেছে, কিন্তু ইনভেরিয়েবলি MARKET নেগেটিভে ট্রেড করেছে। কিন্তু ভারতবর্ষের এক্সপোর্ট MARKET ক্ষতিগ্রস্ত হতে পারে এই ভেবে MARKET অলরেডি ফ্যাক্টর ইন করে চলেছে। ঘটনা যে আমাদের বিভিন্ন বিদেশ, আমাদের দেশের যে কোম্পানিজগুলো যেগুলো বিদেশে এক্সপোর্ট করে, তারা যথেষ্ট অস্বস্তির মধ্যে রয়েছে। এর ক্ষেত্রে এইবার যেটা ব্যাপার দাঁড়াচ্ছে যে ট্রাম্পের এই ধরনের অভব্য, মানে এই যে অশ্রাব্য কথাবার্তা বার্তা যেগুলো রয়েছে, সেইগুলো আমাদের ঠিক কোন দিকে নিয়ে যাচ্ছে। আপনাদের কি মনে হয় যে ইউরোপ, আমেরিকা যদি ট্যারিফ ইম্পোজ করে ইউরোপীয় প্রোডাক্টসগুলোর ওপর, ইউরোপ কি ছেড়ে দেবে? উত্তর হচ্ছে হ্যাঁ, ছেড়ে দেবে। বাস্তব এটাই, বাস্তব এটাই যে ইউরোপ আমেরিকার সঙ্গে লড়াইয়ে যেতে পারবে না, তাদের সেই অর্থনৈতিক অবস্থা নেই। যে ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো রয়েছে সামগ্রিকভাবে তাদের জিডিপি গ্রোথ যদি এক দশমিক সাত শতাংশের কাছাকাছি হয়, খুব স্বাভাবিকভাবে তাদের আমেরিকার সঙ্গে লড়াই করার ক্ষমতা যে নেই সেটা তো বোঝা যাচ্ছে। চীন এই মুহূর্তে আমেরিকার সঙ্গে সরাসরি সংঘাত যাবে না, তারা আমেরিকার সঙ্গে এখনো এতটা শক্তিশালী হয়নি যে আমেরিকার সঙ্গে সংঘাতে তারা যাবে। পোয়া বারো হচ্ছে রাশিয়া, রাশিয়ার সব দিক থেকে তারা জিতে চলেছে, সব দিক থেকে আমেরিকার সাপোর্ট পাচ্ছে, চীনের কাছ থেকে তো সাহায্য পাচ্ছিল, ভারতবর্ষের সঙ্গে বন্ধুত্ব রয়েছে, রাশিয়ার এখন ইউরোপ বাদ দিয়ে কোনো সেই অর্থে শত্রু নেই, রাশিয়া জিতে চলেছে। গোটা বিশ্ব বিশ্ব তিনটে ভাগে ভাগ হয়ে গেছে, একদিকে চীন, একদিকে রাশিয়া, একদিকে আমেরিকা। নিজের মধ্যে তারা নিজের নিজের জমি বা নিজের নিজের ব্যবসার ক্ষেত্র বন্টন করে নেবে। পোলারাইজড একটা পৃথিবী হওয়ার দিকে এগিয়ে চলেছে।
এবং সেক্ষেত্রে যারা সাইড লাইন্সে বসে থাকবেন বা নন অ্যালাইন্ড মুভমেন্টের মাধ্যমে যারা নিজেদের এতদিন দূরে সরিয়ে রেখেছেন, তারা আর কতদিন সরিয়ে রাখবেন সেটা বড় চিন্তার ব্যবস্থা হয়ে দাঁড়াচ্ছে। GEOPOLITICS ভীষণ ভীষণ জটিল হয়ে পড়ছে। সেই জায়গাটায় দাঁড়িয়ে ভারতবর্ষের অনেক রকম সমস্যার মুখোমুখি হতে হচ্ছে এই সময়, এটা অস্বীকার করে লাভ নেই। ডলার ইন্ডেক্স সাড়ে ছ পার্সেন্ট বৃদ্ধি এক বছরে, চাইনিজ MARKET গুলো ভীষণ চিপ হওয়ার ফলে, সস্তা হওয়ার ফলে এফআইআই ইনফ্লো ক্রমাগত হয়ে চলেছে চাইনিজ MARKET. যতক্ষণ না চাইনিজ MARKET এক্সপেন্সিভ হবে ততদিন সেখানে এফআইআই ইনফ্লো চলবে। হ্যাঁ, ভারতবর্ষের জন্য একটা সুবিধা ডেফিনেটলি হয়েছে, যেটা আজকে নিয়ে একটু আলোচনা অবশ্যই করব, সেটা হচ্ছে যে নিফটির পি রেশিও গত কুড়ি মোটামুটি গত পঁচিশ বছর ধরে কোন সময় কিরকম ছিল, এবং সেক্ষেত্রে বলে নেওয়া যেতে পারে যে মোটামুটি দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ, এই যে দীর্ঘ প্রায় এগারো বছর রয়েছে, নিফটি হার্ডলি কুড়ির নিচে গেছে, কোনো কোনো এক একটা মাসে গেছে হার্ডলি। দু হাজার ষোলোতে নিফটি ফেব্রুয়ারি মাসে গিয়েছিল উনিশ দশমিক চার তিন চার নিফটি ট্রেলিং পি। আবার দু হাজার পঁচিশে এই যে ফেব্রুয়ারি মাস শেষ হলো, নিফটি ট্রেলিং পি উনিশ দশমিক সাত। দু হাজার বাইশে, আজ থেকে প্রায় মোটামুটি প্রায় সাড়ে তিন বছর আগে, নিফটি জুন মাসে দু হাজার বাইশে গিয়েছিল উনিশ দশমিক পাঁচ। তাছাড়া অধিকাংশ ক্ষেত্রে নিফটি চল্লিশ পৌঁছে গিয়েছিল, চল্লিশ। দু হাজার একুশে নিফটি ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি এবং মার্চ মাসে ছিল চল্লিশ দশমিক আট এবং চল্লিশ দশমিক চার তিন। নিফটি কুড়ির এর এছাড়া নিফটি কুড়ির নিচে ট্রেলিং পি কুড়ির নিচে গেছে দু হাজার চোদ্দো জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে, সেটা উনিশের নিচে নেমে গিয়েছিল। দু হাজার বারো সালে মে মাসে, ইউজুয়ালি দু হাজার বারোটা প্রায় গোটাটাই কুড়ির নিচে ছিল দু হাজার বারো সালে। দু হাজার নয় সালের সবচেয়ে কম বারো দশমিক সাত তিনে পৌঁছেছিল জানুয়ারি মাসে, দু হাজার আটের ডিসেম্বরে পৌঁছেছিল বারো দশমিক ছয় নয়। সবচেয়ে কম এই পঁচিশ বছরে সবচেয়ে কম নিফটি ট্রেলিং পি গেছে দু হাজার তিন সালে এগারো দশমিক এক পাঁচ। দু হাজার এক থেকে দু হাজার সাত আপনারা ডেফিনেটলি জানেন এর মধ্যে একটা বড় বুল বেয়ার MARKET ও এসছে এবং বিশাল বড় বেয়ার একটা বুল MARKET ও এসছে। দু হাজার চার থেকে দু হাজার সাত অব্দি গোল্ডেন পিরিয়ড, এরকম ইউফোরিক সময় আর ভারতবর্ষে আর কখনো এসেছে কিনা সন্দেহ। এই সময়গুলো অর্থাৎ দু হাজার এক থেকে দু হাজার নয়ের মধ্যে নিফটি ইউজুয়ালি বারো তেরো চোদ্দো পনেরো মধ্যে ট্রেড করে গেছে। দু হাজার আট নয় তো জানেনই যে সাবপ্রাইম ক্রাইসিসের জন্য MARKET নিচে নেমেছিল। কিন্তু এইবার এই গত কয়েক বছরের দশ এগারো বছরের মধ্যে এই নিয়ে হয়তো এই নিয়ে চার নম্বর মাস, মাত্র চার মাস, এই এগারো মাসের এই এগারো বছরের মধ্যে আটচল্লিশটা মাসের মধ্যে মাত্র চার নম্বর, এই চতুর্থবার নিফটি কুড়ির নিচে নেমেছে নিফটির প্রাইস টু আর্নিংস রেশিও।
এবং ভবিষ্যতে নামতে পারে কিনা আমরা তো কেউ জানি না। আমাদের হাতে যেটা নেই যে এই জিওপলিটিক্যাল TENSION, এটা রোধ করার মতন অবস্থা আমাদের আমরা নেই। সুতরাং GEOPOLITICS যেটা আমাদের হাতের মধ্যে নেই সেটা নিয়ে অকারণ TENSION ডেফিনেটলি TENSION হবে, এটা উপায় নেই, TENSION তো হবে, প্রত্যেকটা মানুষের হয়, সাধারণ মানুষের হয়। কিন্তু যে জিওপলিটিক্যাল TENSION আমাদের হাতের বাইরে রয়েছে। কিন্তু সার্বিকভাবে নিফটি এখন কি চিপ হয়ে রয়েছে? উত্তর হচ্ছে হ্যাঁ। যদি চিপ যদি নাও বলতে চান, ফেয়ারলি ভ্যালুড হয়ে রয়েছে কুড়ির নিচে, সেটা তো গত আটচল্লিশ মাসের মধ্যে ভীষণ কমে চলে এসছে চতুর্থবারের জন্য, চতুর্থ মাসের জন্য। এর থেকে নামতে পারে, অবশ্যই নামতে পারে, এরকম কোনো গ্যারান্টি নেই কমে নামবে না। এরকম জিওপলিটিক্যাল যদি সময় থাকে, এই যে কালকের যে মিটিংটা হলো, জেলেন্সকিকে অপমান করে বের করে দেওয়া হলো, ট্রাম্প এবং ভান্স, JD VANCE, তারা দুজনে বলেন যে আপনি আমাদের দেশে এসে আমাদের দেশকে অপমান করছেন, এরকম মিটিং হবে না। প্রেস মিটিং ক্যান্সেল হলো, জেলেন্সকি কোনো রকম চুক্তি স্বাক্ষর না করেই চলে গেলেন। আমেরিকা চারশো পঞ্চাশ বিলিয়ন ডলারের ক্রিটিক্যাল মিনারেলস চাইছিল জেলেন্সকির কাছ থেকে, সেটা তিনি কোনো ধরনের সিকিউরিটি এগ্রিমেন্ট ছাড়া তিনি দিতে অস্বীকার করেছেন, জাস্টিফাইবলি করেছেন। আমেরিকা দাদাগিরি করছে, বিশ্বের বিভিন্ন জায়গায় দাদাগিরি করবে, চোখের সামনে দেখতে পাবেন যে আর কোন কোন দেশে আমেরিকা দাদাগিরিটা তাদের চালিয়ে যেতে চায়। যেখানে সফট টার্গেট পাবে না সেখানে গিয়ে তারা দাদাগিরিটা করার চেষ্টাটা করবে। যারা রেজিস্ট করবে তাদের সঙ্গে নোংরামি করবে, যারা রেজিস্ট করবে না তাদেরকে দুইয়ে নেবে, এটাই চলতে থাকবে। এখন এরকম অবস্থার মধ্যে MARKET কিভাবে শান্ত থাকবে বলতে পারেন? MARKET এ এই মুহূর্তে রিস্ক অ্যাভারশন রয়েছে, রিস্ক টেকিং প্রপেন্সিটি কমে গিয়েছে, মানুষ রিস্ক নিতে চাইছেন না, রিস্ক নিতে পারছেন না, ভয় পাচ্ছেন। তার কারণ যত না ভারতের ভারতের অর্থনীতি স্টেবল রয়েছে, পাঁচ দশমিক ছয় ছিল আগের কোয়ার্টারে, এখন ছয় দশমিক দুই বৃদ্ধি পেয়েছে, এগ্রিকালচার ভালো করেছে, সার্ভিসেস ভালো করেছে, ম্যানুফ্যাকচারিং মোটেই ভালো করেনি। সুতরাং যেটা দাঁড়াচ্ছে যে ইনফ্রাস্ট্রাকচার গ্রোথ যেটা, যেই অর্থে অর্থাৎ সেই জায়গাটাতে দাঁড়িয়েও যে কনস্ট্রাকশন বা ইনফ্রাস্ট্রাকচার গ্রোথ যাই বলুন না কেন সেটা স্লো ডাউন করেছে, ম্যানুফ্যাকচারিং আহামরি কিছু করেনি, ওভারঅল মোরলেস স্টেবল রয়েছে ছয় দশমিক দুই। সুতরাং দেখা যাক আপাতত ভারতের জিডিপি, এটা এটা রিয়েল জিডিপির কথা বললাম, নমিনাল জিডিপি ডেফিনেটলি আরও তিন শতাংশ অ্যাড করে রাখুন মোটামুটি, ন তিন মানে তিন বা সাড়ে তিন percent, around nine point seven থেকে টেন পার্সেন্টের মধ্যেই নমিনাল জিডিপি, মানে ইনফ্লেশন মোটামুটি অ্যাড করে সেই নমিনাল জিডিপিটা আমাদের ধরতে হবে। রিয়েল জিডিপি ছ দশমিক দুই। দারুণ অবস্থা কি না? দারুণ অবস্থা না। খুব খারাপ অবস্থা কি? একদমই না। অন্যান্য দেশের তুলনায়, বিশ্বের সমস্ত দেশের তুলনায় বেটার, সমস্ত দেশের তুলনায় বেটার, আবার রিটারেট করছি।
এইবার অনেকেই চীন এবং ভারতবর্ষের তুলনা টেনে বলবেন যে চীন যখন হাই গ্রোথ মোডে ছিল তখন তো তারা বারো পার্সেন্ট তেরো পার্সেন্ট হারে গ্রো করছিল। তাহলে চীনের আপনার পলিটিক্যাল মডেলটা দেখুন, ভারতবর্ষের পলিটিক্যাল মডেলটা দেখুন এবং চীনের ইতিহাস দেখুন, যেখানে মাও জেদং কি করেছিলেন এবং কত লক্ষ চাইনিজকে হত্যা করেছিলেন, তাদেরকে ডিসপ্লেস করেছিলেন, সেটা দেখুন। করে চীন সেই জায়গায় এসেছে, কয়েক লক্ষ মানুষের বলে বলি চড়িয়ে সেই জায়গাটায় তারা অ্যাচিভ করেছে এবং এটা একটা সোশ্যালিস্ট, প্র্যাগম্যাটিক সোশ্যালিস্ট মডেল। ভারতবর্ষ সেই মডেলে বিশ্বাস করে না। ভারতবর্ষ একটি ডেমোক্রেসি, লার্জেস্ট ডেমোক্রেসি। সুতরাং ভারতবর্ষকেও চীনের মতন যদি গ্রোথ পাতে যেতে হয়, সেখানে ভারতবর্ষকে কয়েক লক্ষ মানুষের বলি চড়াতে হবে, সেখানে ভারতবর্ষকে এই সোশ্যালিস্ট মডেলে যেতে হবে যেখানে অ্যাবসলিউট অপারেশন মানুষের ওপর চালাতে হবে, সেটা সম্ভব নয় ভারতবর্ষের পক্ষে। ভারতবর্ষ যে গ্রোথ দেখাচ্ছে তার পেছনে এই যে গ্রোথটা মারাত্মক বেশি হচ্ছে না। একটা উদীয়মান দেশের ক্ষেত্রে যদি সে সুপার পাওয়ার হয়ে উঠতে চায়, সেক্ষেত্রে তাকে যে লেভেলে গ্রোথ দেখাতে হবে সেটা ভারতবর্ষ দেখাতে পারছে না। সত্য, একদম সত্য। একশো কোটি মানুষের, ভারতবর্ষ একশো পঁয়তাল্লিশ কোটি মানুষের মধ্যে কি একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে একশো কোটি মানুষের কোনো ডিসক্রিশনারি স্পেন্ডিং পাওয়ার নেই, সত্য। আশি কোটি মানুষ ফুড ক্রেডিটের উপর ডিপেন্ডেন্ট, সত্য। বাকি কুড়ি কুড়ি কোটি মানুষ তাদের ডিসক্রিশনারি স্পেন্ডিং এর ক্ষমতা নেই, এটাও সত্য। এগুলো সমস্ত সত্যি। কিন্তু যেটা মাথায় রাখতে হবে যে এই মুহূর্তে ভারত যে হারে গ্রো করছে, ভারতবর্ষকে যদি এর থেকেও বেশি দ্রুত হারে গ্রো করতে হয়, সেক্ষেত্রে মান আশি কোটি মানুষের মুখের খাবার ছিনিয়ে নিতে হবে। আবার রিটারেট করছি, শুনতে মোটেই ভালো লাগবে না, আমাদের কারোই ভালো লাগছে না, যে মা ভারতবর্ষকে যদি সেই ট্র্যাজেক্টরি ধরতে হয় সেক্ষেত্রে আশি কোটি মানুষের মুখের খাবার ছিনিয়ে নিতে হবে, সেটা ভারতবর্ষের মতন দেশের পক্ষে সম্ভব নয় এবং ভারতবর্ষ করবেও না। এবং এই আশি কোটি মানুষ ভারতবর্ষের সমস্ত স্টেটে তারা থাকেন, সমস্ত রাজ্যে থাকেন এবং বিভিন্ন রাজ্যের রাজ্য সরকার তারা এটা কেটার করেন যাতে এই মানুষগুলো পভার্টি লাইনের তলায় চলে না যান, এই মানুষগুলো না খেতে পেয়ে যাতে মারা না যান। এবং তার জন্য যেটা ঘটনা যে ভারতবর্ষ কোথায় পিছিয়ে রয়েছে, ভারতবর্ষের ক্ষেত্রে যেটা মেজর প্রবলেম সেটা হচ্ছে, এর আগে বারবার আলোচনা করেছি, রিটায়ার করেছি, দয়া করে বিরক্ত হবেন না, আমাদের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে ইনভেস্টমেন্ট প্রয়োজন রয়েছে, ইনফ্রাস্ট্রাকচার, র্যাপিড ইনফ্রাস্ট্রাকচার স্পেন্ডিংয়ের প্রয়োজন রয়েছে, আমাদের প্রাইভেট কোম্পানিজগুলোর ক্যাপেক্স বৃদ্ধি করতে হবে, এমপ্লয়মেন্ট জেনারেশনের উপায় খুঁজে বের করতে হবে, পাবলিক পার্টনারশিপ মডেল খুঁজে বের করতে হবে যেটা কেটার করবে, এমপ্লয়মেন্ট জেনারেশনে সাহায্য করবে।
এবং তার ফলে এমপ্লয়মেন্ট বৃদ্ধি যদি করা সম্ভব হয়, তার সঙ্গে সঙ্গে কনজামশনও বৃদ্ধি হবে। এবার এই অনেক রকম আর্গুমেন্টস থাকবে, এই বিশেষ করে এই একশো কোটি মানুষের হাতে ডিসক্রিশনারি স্পেন্ডিং এর ক্ষমতা নেই কেন, এই আর্গুমেন্টটা আজকের না, গত স্বাধীনতার আগেও ছিল, স্বাধীনতা পরবর্তীকালেও রয়েছে, এখন রয়েছে, ভবিষ্যতেও থাকবে। আমরা কতখানি সেটাকে কমাতে পারি বা আমরা কতখানি সেটা ওয়ে আউট, সেটার যদি কেউ ওয়ে আউট দিতে পারেন, নাথিং লাইক it. এখনো পর্যন্ত কে কোনো ইকোনমিস্ট কি সেই ওয়ে আউটটা দিতে পেরেছেন? উত্তর হচ্ছে না, কারণ ইকোনমিস্টদের পক্ষে একদম কমপ্লিট সলিউশন যে কোনো অর্থনীতির পক্ষে দেওয়া সম্ভব নয়। সেটা একটা ইউটোপিয়ান একটা পৃথিবীর সৃষ্টি হয়ে যাবে, সেরকম একটা সেরকম একটা পৃথিবী সবাই সবার কাছেই কাম্য, কিন্তু সেটা বাস্তবে সেটা সম্ভব হয় না, তার জন্য অনেক এক্সটার্নাল ফ্যাক্টরস থাকে। আপাতত যেটা ঘটনা যে এই ধরনের যদি জননেতা থাকেন যারা গোটা বিশ্বের শান্তি নষ্ট করছেন, নানাভাবে মানুষকে অপমান করছেন, তাকে বক্রোক্তি করছেন, তার দেশ নিয়ে খারাপ কথা বলছেন, বলছেন যে তুমি আমার দয়ার পাত্র, এই ধরনের মানসিকতা নিয়ে যদি কিছু দেশ চলে, খুব স্বাভাবিকভাবে অন্যান্য দেশগুলো টেররাইজড হবে। ভারতবর্ষের ক্ষেত্রে তো এটা একটা একটা দারুণ একটা কি একটা বিপদের একটা সংকেত বলা যেতে পারে। ভারতবর্ষের রাশিয়ার বন্ধুত্ব চাই, আমেরিকাকে চটানো যাবে না, চীন আমাদের প্রতি বন্ধু মনোভাবাপন্ন যে নয় সেটা কারোরই অজানা নয়। চীনকে প্রতিহত করতে আমাদের আমেরিকার সাহায্যের প্রয়োজন যেরকম রয়েছে, রাশিয়ারেরও সাহায্যের প্রয়োজন রয়েছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে আমাদের সম্পর্ক ভালো রাখতে হবে। অর্থাৎ এই GEOPOLITICS এ ভারতবর্ষকে এখন খুব সতর্কভাবে পা ফেলে এগোতে হবে। প্রত্যেকেই নিজের নিজের বকরা চাইছে, প্রত্যেকটা দেশ যে যেমন করে পারছে সে অন্যের জমি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। দেখা যাক আমরা কতখানি এটা রেজিস্ট করতে পারি। এখনো অবধি করেছি, এখনো অবধি করেছি, ভবিষ্যতে কি হবে সেটা আমরা জানি না, কিন্তু খুব একটা যে শুভ সংকেত বিশ্ব অর্থনীতির জন্য তথা ভারতীয় অর্থনীতির জন্য এটা কিন্তু নয়। কেবল আমরা আশাই করতে পারি এই মুহূর্তে, কারণ খুব সত্যি কথা, যদি ভূ রাজনৈতিক অবস্থা যদি এইভাবে সংকটের মধ্যে দিয়ে চলে, কোনো দেশের SHARE বাজার সুস্থির থাকতে পারে না, ডেফিনেটলি পারে না। এবং যদি SHARE বাজার সুস্থির না থাকতে পারে, খুব স্বাভাবিকভাবে সেখানে ভোলাটিলিটি বৃদ্ধি পাবে এবং ভোলাটিলিটি বৃদ্ধি পেয়ে চলেছে, মানুষ আতঙ্কের মধ্যে থাকছেন, এটা ঘটনা। MARKET কে তো স্টেবিলাইজ করতে দিতে হবে। একের পর এক, একের পর এক যদি এই ধরনের বিশ্ব জুড়ে এই ধরনের যেটা আমরা চাই না যে ধরনের অশান্তিগুলো, সেই অশান্তিগুলো যদি ক্রমাগত এইভাবে আমাদের আমাদের বিব্রত করতে থাকে তাহলে তো মুশকিল। একটা নেগেটিভ চিন্তা কেউই করতে চান না, এরকম নেগেটিভ চিন্তা। আমরা সবাই চাই যে বিশ্ব ভালো থাকুক, বিশ্বের সমস্ত মানুষ ভালো থাকুক, ভারতবর্ষ সবচেয়ে আনন্দে থাকুক, ভারতবর্ষের মানুষ। সেটা হওয়াটা এই মুহূর্তে তো ভীষণ ডিফিকাল্ট লাগছে। যাই হোক, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকুনি কামনা করতে পারি। আজকের জন্য এখানেই শেষ করব। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার বা ডিসক্লোজার তো দেওয়ার কিছুই নেই, কোনো কোম্পানি নিয়ে আলোচনা করিনি। ডিসক্লেমার হচ্ছে এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, যেরকম বলে থাকি বাঙালি ভাই বোনদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে আজকের কেবলমাত্র ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরসগুলো নিয়েই আলোচনা করলাম। ভবিষ্যতে যে SHARE বিভিন্ন কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করবো, তার ফান্ডামেন্টাল কোয়ালিটিস নিয়ে আলোচনা করব, তার কোয়ার্টারলি রেজাল্টস নিয়ে আলোচনা করব। কিন্তু কোনো ধরনের কোনো SHARE এ কিন্তু buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স কিন্তু এই ধরনের এপিসোডে করবো না বা এতদিন কোনোভাবেই করা হয়নি। আজকের জন্য নমস্কার। যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আপনাদের কাজে লাগবে, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমাদের বাঙালি ভাই বোনদের সত্যি যদি কাজে লাগে একটাই অনুরোধ করব যে প্লিজ এটা বৃহত্তর বাঙালি, যেটা বাঙালি মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। আজকের জন্য নমস্কার।